একটু পরে দেখাবো যে ও কতটুক করেছে, আমি কতটুক করেছি। আর কয়টার মধ্যে এখন বাজে হলো কয়টা, সাড়ে বারোটা,
বেশি মনে হয়।
ওই সাড়ে বারোটার মতন বাজে এখন। সকালতে লাগিয়েছি, একটু করেছি সাড়ে বারোটার মধ্যে এই যে একটু, হ্যাঁ একটু করেছি।
এই যে এই যে তাই তো।
আর ওই সাড়ে আটটা আছে, পরে দেখাচ্ছে। এটা উস্তাদ শিষ্য কি করলো, উস্তাদও খেপেছে, শিষ্য আজকে খেপেছে।
মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
এই যে সকাল থেকে এই যে করেছে, এই যে এটি করেছে, আর এলো ফাঁকি দিয়েছে এটি, এই যে এরা করেছে যে এটুক, দেখা যাক কি কতটুক পারে, দেখা যাক।
গাইস আমি করি, আমি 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 এই যে আমি করছি গাইস, এই যে এই করতেছি। আজকে বাথরুম সামাল দিয়ে দেবো, সামাল দিয়ে দেবো এই বাথরুম, এক পিসও থাকবে না।
এই যে দেখা যাক কারা আগে করে, উস্তাদ শিষ্য এসে খেপেছে, দেখা যাক এরা দুইজনে করতেছে আর মিয়া কাকু পাচ্ছি, দেখা যাক।
আচ্ছা।
বল। ঘটনা হচ্ছে যে
সারাদিন দুই এল করলাম।
দুইজন একসাথে লাগলাম কাজে, বিষয় হচ্ছে কাজে লাগলাম দুইজন একসাথে, আমার পিটাই শেষ শেষ ভাব, আর তোর এখন এত খানিকটা বাকি রয়েছে কেন বাবু? এর কারণ কি কর? মিথ্যে কথা কবি, হক কথা কবি, সত্যি কথা কবি একদম বল।
উস্তাদের সাথে কোনদিন শিষ্য পারে? তাহলে তো শিষ্য উস্তাদের কোনো মানই থাকলো না।
তো কথা আছে উস্তাদের মা শেষ সাথে, তা তুই বুঝলাম না কেন কত কাজ রয়েছে
হুম, উস্তাদ হচ্ছে সবই শিখিয়ে দেবে, কিন্তু লাস্ট একটা উস্তাদের কাছে থাকবে, ওইটা শিখাবে না। ওই কোপ শিষ্যের গাড়ি দাঁড়বে, তাই তো?
দাঁড়বে এসব এখন কি কাটতে পাইব?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ তো কত ঢক করে কাটে, তুই যে শর্টকাটে মাইরে দিচ্ছিস,
জেনে যেরাম সেনে সেরাম করতে হয়।
পুরো শর্টকাটে মাইরে দিলে একদম কোনো টেপ মেপ কিছু ধরা নেই, শর্টকাটে ঘ্যাস করে মাইরে দিলি, তুই বিশাল পারিস।
দাঁড়ান
ওইভাবে বন্ধ হয় কোনোদিন হাতের দেই উঠো, ও পানি লিক করতেছে, সিমেন্ট দিয়ে বন্ধ করতেছে। আরে শালা হামক, ও জীবনে বন্ধ হবে? হ্যাঁ, ও পানি লিক করতে পারে। এ ও খোল আবার খুলে আবার ই কর।
না মানে কাছে বাড়ি
দুই মিস্ত্রির কাজ করতে, ওরে চোদন, দুই মিস্ত্রি। এই যে এবার বিশ্বাস না, এই যে দুটো রাতে কন্যিক, এই যে দুটো রাতে কন্যিক, দুই মিস্ত্রিতে কোপ দিচ্ছে, তাহলে কি করে পারবো এর সাথে আমি, কি করে পারবো? এ পাড়ার কায়দা আছে, দুইজনে কোপ দিচ্ছে। এই যে আর পঞ্চাশ বার তারেল কর, কি করে পারবো এর সাথে?
উস্তাদের সাথে শিষ্য কোনদিন পারে?
কিছু বলার আছে তোর?
এই না, আমাদের হয়ে গেছে, আমাদের তো হয়ে গেছে।
হ্যাঁ বাবু, আমাকে তো ভালো হয়ে গেছে, পুরো খামাল দিয়ে আসলাম।
হুম,
এই বললো কি কিছু বলার আছে তোর? তোরা দুটো তোরা দুটো লোক করতেছিস আর আমি একা করতেছি।
আছে আছে, সে হচ্ছে জনি সিং এর লোক।
আরে উস্তাদ না, হে ও কোন ধরনের কথাবার্তা বাবু? তাই এই আমি একা একা করলাম। এখন বয়স আছে আগের মতন,
বয়স এখন কেমনে পাইছে না, জোয়ান আছে।
অনেক বয়স আছে এখন। এখন বয়স হলো তোকে কুপাবি, তোকে বয়স হিসাবে তলা গলা দিয়ে করে দিতাম বাথরুম, তাহলে বয়স তোকে না। আর এখন ওই খানিকটা রেখে দিছিস বাবু রে। নাম শুনে তো এখনো কোপ তো আমাকে দেখো নি, কোপ দেখবা।
হুম।